তো <clears throat> বন্ধুরা, শুভ বিকাল। আচ্ছা যাই হোক, আমার একটা কথা আজ বেশ অনেকদিন যাবৎ বলবো বলবো ভাবছি, কিন্তু সময় সুযোগ করে হয়ে উঠছে না। তো আগেকার সময় এই ধরুন আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে, যখন এই মোবাইলের প্রচলনটা তেমন একটা ছিল না, বিশেষ করে অ্যান্ড্রয়েড। এখন বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইলটি আমাদের বেশ প্রচলিত, আপনারা সবাই জানেন বা এটার সঙ্গে আপনারা সবাই পরিচিত আছেন। তো এখন আমরা একটা কাজ করতাম আগেকার দিনে, আমাদের যারা মানে বড় ভাই ব্রাদার আছেন, চাচারা আছেন, মামারা আছেন, তারা একটা কাজ করতেন, আর্লি টু বেড, মানে সকাল সকাল ঘুমিয়ে যাওয়া। আর এই যুগে আমরা যেটা করছি লেট টু বেড। আর ওনারা কি করতেন, সকাল সকাল যখন ঘুমিয়ে যেতেন আবার সকাল সকাল উঠেও পড়তেন। কিন্তু এটা এখন আমরা করি না। এখন আমরা করি হচ্ছে early to bed, sorry late to bed and late to rise, এই যুগে যেটা আমরা করতেছি। আর আগেকার সময় ছিল যেটা early to bed and early to rise, মানে হচ্ছে সকাল সকাল ঘুমিয়ে পড়ুন আবার সকাল সকাল উঠে যান। আর এই যুগে যেটা আমরা করতেছি, দেরিতে ঘুমান দেরিতে উঠুন, এটাই আমরা পালন করতেছি। কথাটা আমি ঠিক বললাম কি বেঠিক বললাম, প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you.